সে আমার কাছে ভালো থাকতে এসেছিল, হয়তো আমি তাকে ভালো রাখতে পারিনি, তাই সে আমার ভালো থাকাটা ছিনিয়ে নিয়ে গেছে। আমি তার মুখের হাসি দেখতে চেয়েছিলাম, কিন্তু তার খুশির কারণ হয়তো আমি হতে পারিনি, তাই সে আমার খুশি কেড়ে নিয়ে গেছে। সে আমাকে নিজের প্রয়োজন মনে করেছিল, কিন্তু আমি তার চাহিদার পরিপূরক হতে পারিনি। সে আমাকে নিজের জীবন বলেছিল, হয়তো আমি তার নিঃশ্বাসে মিশে যেতে পারিনি, তাই তো সে আর আমার রইল না। সে আমাকে তার জান বলতো, কিন্তু আমি হয়তো তার হৃদস্পন্দনে মিশে যেতে পারিনি, তাই কি এই বিচ্ছেদ?